নমস্কার, আমি Astrologer : Krishna Prasad Pradhan আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে, বার্ষিক রাশিফল। বৃষ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেই একটা অধীর আগ্রহের সাথে রয়েছেন যে 2024 সাল তো আমাদের কাটলো, কিন্তু 2025 সাল আমাদের কেমন যাবে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। প্রথমে গ্রহের গোচরের উপরে, তারপরে মাস অনুযায়ী আপনাদের কি ফল আপনারা পাবেন, কোন মাসে কি কাজ আপনাদের শুভ হবে, সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই বৃষ রাশি যারা তারা তো দেখবেনই, বৃষ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের বৃষ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করলে আপনারা এই বছর আরো ভালো থাকতে পারবেন। বার্ষিক রাশিফল সাধারণত ক্ষেত্রে চারটি প্ল্যানেটের উপরে আমরা কিন্তু গুরুত্ব দিয়ে থাকি, কারণ যে সমস্ত প্ল্যানেট দীর্ঘদিন ধরে এক একটি রাশিতে গোচর করেন সেই প্ল্যানেটকে নিয়ে কিন্তু বার্ষিক রাশিফল করা হয়। যেরকম দেবগুরু বৃহস্পতি এক একটি রাশিতে এক বছর ধরে গোচর করেন, গ্রহরাজ শনি এবং রাহু ও কেতু। এই বছরই কিন্তু এই চারটি প্ল্যানেটেরই গোচর পরিবর্তন হচ্ছে। তাই বৃষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। যে সমস্ত প্ল্যানেটদের গোচর অল্প দিনে হয় সেটা নিয়ে আমরা সাধারণত মাসিক রাশিফলে বিশ্লেষণ করে থাকি। তাই সর্বপ্রথমে দেখে নেব জানুয়ারি মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। আপনাদের রাশিতেই বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। তৃতীয় ভাব অর্থাৎ কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল। পঞ্চম ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। সপ্তম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন রবি এবং বুধ। অষ্টম ভাব অর্থাৎ ধনু রাশিতে বসে রয়েছেন রবি। দশম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং শুক্র। একাদশ ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। অর্থাৎ গ্রহের গোচরের উপরে বৃষ রাশির জাতক জাতিকারা 2025 সালে কি ফল পেতে চলেছেন সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখে নেব আমরা গ্রহের গোচরের উপরে বিশ্লেষণ। দেবগুরু বৃহস্পতি তিনি 14ই মে আপনাদের রাশি থেকে দ্বিতীয় ভাবের উপরে গোচর করছেন, কিন্তু 14ই মে পর্যন্ত তিনি আপনাদের রাশির উপরে রয়েছেন, অর্থাৎ অষ্টমপতি এবং একাদশপতি। যেহেতু তিনি রাশির উপরে রয়েছেন, দৃষ্টি রয়েছে পঞ্চম ভাবের উপরে, সপ্তম ভাবের উপরে এবং নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। তাই দেবগুরু বৃহস্পতি আপনাদের যে জ্ঞান, ম্যাচুরিটি লেভেল বৃদ্ধি করবেন এবং আপনার পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। যারা প্রেমজ রিলেশনের মধ্যে রয়েছে তাদের কিন্তু প্রেমজ রিলেশনের জায়গাটা মোটামুটি ঠিক থাকবে 14ই মে পর্যন্ত। এবং পঞ্চম ভাব থেকে আমরা সন্তানের বিচার করি, তাই সন্তান প্রাপ্তির যোগ, অর্থাৎ যারা সন্তানের জন্য প্ল্যানিং করছেন তাদের সন্তান প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। তাই আপনারা 14ই মের আগে সন্তানের জন্য প্ল্যানিং করতে পারেন। যাদের বিবাহ হচ্ছে না, দীর্ঘদিন ধরে বিবাহ আটকে রয়েছে, আপনারা 2025 সালের 14ই মের মধ্যে তাদের বিবাহ হওয়ার যোগ কিন্তু রয়েছে। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সপ্তম ভাবের উপরে রয়েছে, তিনি একাদশপতিও, এবং দেবগুরু বৃহস্পতির নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। ভাগ্য তো আপনাদের পূর্ণরূপে সহায় রয়েছে, কিন্তু এই যে গোচর পরিবর্তন হবে, এই গোচর পরিবর্তনের ফলে আপনারা কিন্তু মোটামুটি আরো ভালো ফল পাবেন। কারণ অর্থের কারক প্ল্যানেট তিনি দ্বিতীয় ভাবে যাচ্ছেন, যেখান থেকে আমরা অর্থের বিচার করি, দ্বিতীয় ভাব থেকে আমাদের বাকশক্তির বিচার করি, দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবার বৃদ্ধির বিচার করি, কথাবার্তায় চেঞ্জ আসবে। কিন্তু যেহেতু অষ্টমপতি এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, কারো সাথে কোনো আর্গুমেন্টে জড়াবেন না, কারো সাথে কোনো অযথা তর্ক করবেন না, কিন্তু আপনাদের পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দ্বিতীয় ভাবের উপরে বৃহস্পতি কিন্তু আসছেন এবং সন্তান প্রাপ্তির যোগও কিন্তু থাকছে সারা বছর, কারণ দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবার বৃদ্ধিরও বিচার করে থাকি। সপ্তম ভাব থেকে আমরা বিবাহের বিচার করি। বিবাহের ক্ষেত্রে সাপোর্টিং হাউস হচ্ছে আপনাদের সেকেন্ড হাউস, সেই সেকেন্ড হাউসের উপরে অর্থাৎ দ্বিতীয় ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি কিন্তু থাকছেন এবং অর্থের কারক প্ল্যানেট দেবগুরু বৃহস্পতি আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু ঘটবে 14ই মের পর থেকে। বৃহস্পতির দৃষ্টি রয়েছে ষষ্ঠ ভাবের উপরে, অষ্টম ভাবের উপরে এবং দশম ভাবের উপরে। যেহেতু ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ এবং শত্রুতার বিচার করে থাকি। আপনাদের কোনো লোন হতে পারে 14ই মের পরে, যারা লোনের জন্য চেষ্টা করছেন, লোনের জন্য অ্যাপ্লাই করছেন, 14ই মের পরে আপনাদের লোন কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় থাকছে। কিন্তু শত্রুতা বৃদ্ধি পেতে পারে এবং খাওয়ারের উপরে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে, কারণ গ্যাস অ্যাসিডিটি, হজমের গোলমাল, প্রেসার, সুগার এই ধরনের সমস্যায় কিন্তু আপনাদের ভুগতে হতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতি লিভারকে নিয়ন্ত্রণ করেন। জন্মরাশি চক্রে দেবগুরু বৃহস্পতি অশুভ অবস্থানে থাকলে আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে একটু সচেতন থাকা উচিত। অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতি শুভ থাকলে আপনারা যে যে বিষয়ে জ্ঞান অর্জন করছেন সেই জ্ঞানে আপনাদের ডিপ নলেজ আসবে। কিন্তু দেবগুরু বৃহস্পতি অশুভ থাকলে যে কোনো কাজে একটু বাধা হতে পারে, কিন্তু যেহেতু তিনি একাদশপতি তাই বাধা হলেও আপনারা সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসবেন। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে দশম ভাবের উপরে। দশম ভাব আমাদের কর্মক্ষেত্র, কর্মের জায়গা। আপনাদের কর্মপ্রাপ্তির যোগ থাকছে, যাদের কর্ম নেই কর্ম পাওয়ার যোগ প্রবল মাত্রায় রয়েছে এবং কর্মের জায়গায় যে যেখানে কাজ করেন সেখানে কিন্তু আপনার গুরুত্ব বা লেভেল কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এবারে দেখব গ্রহরাজ শনি। শনি কিন্তু বসে রয়েছেন আপনার দশম ভাবের উপরে। তিনি একাদশ ভাবে গমন করছেন 29শে মার্চ, অর্থাৎ আপনার নবমপতি এবং দশমপতি তিনি একাদশ ভাবের উপরে গমন করছেন। ভাগ্যপতি এবং আপনার ক্যারিয়ারপতি তিনি একাদশে যাবেন। যেহেতু তিনি একাদশে যাচ্ছেন, কর্মের জায়গায় আপনার কিন্তু সফলতা আসবে, কর্মে পদোন্নতির যোগ কিন্তু থাকছে। ভাগ্যপতি তিনি একাদশে, ভাগ্য কিন্তু সহায় হবে। শনিদেবের দৃষ্টি থাকছে রাশির উপরে, তাই অহেতুক ডিপ্রেশন, টেনশন, ফ্রাস্ট্রেশন এগুলোকে কিন্তু আপনারা এড়িয়ে চলুন। কারণ বৃষ রাশির জাতক জাতিকাদের না কোনো শনির সাড়ে সাতি, না কোনো ঢাইয়া, কোনো কিছুই কিন্তু 2025-এ থাকছে না। শনিদেবের দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের উপরে। আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তাকে নিয়ে কোনো রকম কোনো সন্দেহ প্রবণতা, বেশি টেনশন কিন্তু করা যাবে না। 18ই মে রাহু এবং কেতু গোচর পরিবর্তন করছেন, অর্থাৎ কেতু আসছেন আপনার চতুর্থ ভাবের উপরে, রাহু কিন্তু আপনার দশম ভাবের উপরে যাচ্ছেন। মানুষকে কিন্তু কর্মের জায়গায় খুব চালাক চতুর করে থাকেন, অর্থাৎ মেহনতের থেকে বুদ্ধির দ্বারা আপনারা বেশি কর্ম করবেন। কর্মের জায়গায় কোনো রকম কোনো পরিবর্তন বা চেঞ্জ কিন্তু আসার সম্ভাবনা আপনাদের প্রবল মাত্রায় কিন্তু রয়েছে। এবং চতুর্থ ভাবের উপরে কেতু যাবেন, মানসিক সুখ শান্তি আপনাদের কিছুটা বিঘ্নিত হতে পারে। সেই জায়গায় আপনারা টেনশন ফ্রি হয়ে থাকুন, তাহলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা কিন্তু হবে না। যারা নতুন বাড়ি শুরু করবেন ভাবছেন, কোনো না কোনো বাধা বিপত্তি এসে উপস্থিত হতে পারে। এবারে দেখে নেব মাস অনুযায়ী আপনারা কে কি ফল পাবেন। জানুয়ারি মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের মন ভালো থাকবে, যা কিছু ক্রয় করার আছে তা আপনারা অনায়াসে কিন্তু ক্রয় করতে পারেন। ফেব্রুয়ারি মাস স্থান পরিবর্তন করবেন না, অর্থাৎ যে যে জায়গায় কর্ম করেন সেই জায়গায় কর্ম করবেন, তাহলে আপনারা ঠিক থাকবেন, না হলে কিন্তু ভাগ্যের বিড়ম্বনার শিকার হতে পারেন এবং আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনাদের ঘটবে। মার্চ মাসে আপনাদের কোনো জায়গায় যাওয়ার থাকলে যাত্রা আপনাদের শুভ হবে। আর্থিক শ্রীবৃদ্ধির জন্য পাড়া প্রতিবেশীরা আপনার উপর শত্রুতা করতে পারে। আইনি কোনো ঝঞ্ঝাট বা ঝামেলা থাকলে সেখান থেকে মুক্ত থাকুন। এপ্রিল মাসে বৃষ রাশির জাতক জাতিকারা বন্ধুর দ্বারা লাভবান হতে পারেন, কিন্তু শত্রুরা ষড়যন্ত্র করে আপনাকে অপবাদ দিতে পারে। মে মাস ব্যবসায় লাভ হবে, সিরিয়াস থাকুন এবং আপনার যে আরাধ্য দেব বা দেবী রয়েছে তার পুজো করুন। জুন মাস যে কোনো কাজ শুরু করলে সেই কাজে আপনাদের সফলতা আসবে। যানবাহন, জমি, গাড়ি এগুলো কিন্তু ক্রয় হতে পারে। জুলাই মাস অযথা ঝুট ঝামেলা এড়িয়ে চলুন। মান সম্মান, যশ খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক চেতনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আগস্ট মাস সময়ের সঠিক ব্যবহার করুন, তাতে কিন্তু আপনারা লাভবান হবেন এবং গাড়ি বাড়ি ক্রয় হতে পারে। রাজনৈতিক সেক্টরে যারা রয়েছেন তাদের কিন্তু মান সম্মান, যশ খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি হতে পারে। সেপ্টেম্বর মাস ধার্মিক কাজ বা মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু বাড়িতে হতে পারে। সঠিক সিদ্ধান্ত নেন, না হলে আর্থিক লস কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। অক্টোবর মাস লাইফ পার্টনারের সাথে একটু মনোমালিন্য হতে পারে, অশান্তি, ঝগড়াঝাটি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের বিবেক বুদ্ধিতে কাজ করুন এবং আপনার উচ্চপদস্থ যারা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু একটু সাবধান থাকুন। নভেম্বর মাস পার্টনারশিপ ব্যবসায় আপনার উপরে দায়িত্ব বাড়বে, বাচ্চাদের পড়াশোনা কিন্তু ভালো হবে। ডিসেম্বর মাস আপনার যা মনের ইচ্ছা রয়েছে সেগুলো কিন্তু পূরণ হবে। কোনো আইনি ঝুট ঝামেলা থাকলে সেই ঝুট ঝামেলা কোনো মিডিল ম্যানকে রেখে আপনারা সলিউশন করার চেষ্টা করুন। কি করবেন, কি করলে কিন্তু আরো ভালো থাকতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আপনাদের লাকি নাম্বার হিসাবে 6কে আপনারা এবছর সিলেক্ট করতে পারেন, আপনাদের ভালো যাবে। এবং শুক্রের বীজ মন্ত্র জপ করুন, শনির বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন, তাহলে এবছর কিন্তু আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।